একমাত্র ব্যক্তি যাই এক মাসের ভিতরে একটা বেড়া গেছে না, এটা বেশি জানেন আপনি?
এক মাসের ভিতরে। হ্যাঁ, আমি না 15 দিন আগে গেলাম।
আমনি ওই আর স্যার, আমনে স্যার আর কেউ গেছে না, আমনি গেছে না, কেউ গেছে না।
আচ্ছা,
দাম দিয়ে জিগামু কই এই ভাই জি, এই দামে যে লোহা গেছে
আমরা কত কইলাম, সামনে এক বাড়িতে আমার কই বেড়ায় তোমার আগে দুজন গেছে, এটি কইব।
অনেক যদি 40-47 টাকা কেজি হয় তে কোন ভাই 3-4 মনের মতো আছে নাঙ্গলের লোহা টোয়া আর অনেক কিছু আছে ভাঙাচোরা, ইঞ্জিন উল্টে গেছেন অনেক কিছু ভাঙছে অনেক কোন 3-4 মনের মতো আছে যে নেন তে কই না আমারে যে
না না, 40 টাকা রে আমার ঘরে বেচা। আমি বুঝলাম তো আছে, আমি তো লোক
আপনার ওটা তো লাভ লাভ লাভ।
কইলাম 35 টাকা কিনি 40 টাকা বেশি, কয় টাকা?
এই যে 500 টাকা লাভ, 5 কেজি 500 টাকা লাভ করেন, বুঝলেন কত টাকা লাভ?
5 টাকা। 5 এক কেজি 5 টাকা ব্যবসা করব না, দিয়ে 200-300 টাকা খরচ।
এলা এটা একটা হিসেব করেন দেন, এক কেজি 5 টাকা লাভ হয় তো 4 মনে কয় টাকা লাভ?
হ্যাঁ, 100 কেজি 100 কেজি মাল নিলাম দাদা, আমার বিল দিয়ে নামবো কত?
মানে দেখেন যে 47 টাকা কেজি, সরি 40 টাকা কেজি হয় তে বেচাম, আর যদি না হয় তে বেচাম।
100 কেজি, 100 কেজি মাল দাম আমার দাম হবে 3500 টাকা। আমার কয় টাকা থাকবো? 700 টাকা।
এই 80 টাকা লাভ করেন এক মানুষে।
এই 4000 টাকা মাল কিনে তো।